একটা সাধারণ আয়না, দেখতে খুব পরিচিত, খুব সাধারণ, কিন্তু তাকে সুন্দর করে তোলার যাত্রা, সেটা শুরু হয় একদম প্রথম ধাপ থেকেই। যেমন আমাদের নিজের জীবনও ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপে বদলে যায়। প্রথমে আয়নাটা মাপ নিয়ে কেটে নেওয়া হয়। গল্পের এখানেই প্রথম বাঁক, কারণ আমরা যখন কিছু সুন্দর বানাতে চাই, প্রথমেই আমাদের বুঝতে হয় আমরা কি হতে চাই। তারপর সেই আয়নার ধারগুলো ঘষে মসৃণ করা হয়। একটা একটা করে ধারালো অংশ গলে যায়। ঠিক আমাদের মতোই জীবনের ভুলগুলো, কষ্টগুলো ধীরে ধীরে নরম হয়ে আসে। শুধু সময় লাগে আর একটু ধৈর্য। এরপর আয়নাটা বসানো হয় মজবুত এক পিচ বোর্ডের ওপর। এটাই তার ভিত্তি। আমাদের জীবনেও দরকার এমন ভিত্তি, যার ওপর দাঁড়িয়ে আমরা আবার তৈরি হতে পারি। ভিত্তিটা হলো বিশ্বাস, নিজের ওপর, নিজের পথে। তারপর আসে সব।